আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. আজ আমি সাগরের বাটা মাছ রান্না করব এবং আপনাদের সাথে শেয়ার করব। চলেন ভিডিওটা দেখিয়ে দিই। হাফ কাপ রেগুলার তেল দিয়ে দিচ্ছি। একটা ফ্রাই প্যান আগ থেকে বসিয়ে দিয়েছি, চুলাটা ধরিয়ে দিয়েছি। তেলগুলো কিন্তু গরম হয়ে গিয়েছে। এক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এক মিনিট পেঁয়াজগুলা নাড়বো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আদা রসুনের পেস্ট আধা টিস্পুন দুটোটা মিলিয়ে দিয়ে দিয়েছি। লাল মরিচের গুঁড়া দুই স্পুন, হলুদের গুঁড়া এক স্পুন, স্বাদ মতো লবণ দিয়ে দিব। একসাথে মিক্স করে নিব। চার পাঁচটা কাঁচামরিচ কেটে নিয়েছি। দু তিন মিনিট মিক্স করে এক কাপ পানি দিয়ে দিব। এক কাপ পানি দিয়ে পেঁয়াজগুলো একটু কষিয়ে নিব। এক টেবিল স্পুন টমেটো সস দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর যেই বাটা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ মাছ আছে। একটু মিক্স করে নিব। মিক্স করে দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিব মাছগুলা। গুলো কষানি হয়ে গিয়েছে। এখন দুই কাপ পানি দিয়ে দিব। দুই কাপ পানি অ্যাড করে দিয়েছি। এখন আবারও দশ মিনিটের মতো মিডিয়াম হিটে রান্না করে নিব। কিছুক্ষণ পর এক টেবিল স্পুন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এক টুকরা লেবুর রস একটু চিপে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে মাছের স্বাদটা দ্বিগুণ বাড়বে। আরও চার থেকে পাঁচ মিনিট ঢেকে রান্না করব, তারপর চুলাটা অফ করে দিব। কিছুক্ষণ পর রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিব। এখন পরিবেশনে চলে যাব। এই মাছটা অনেকের থেকে ভালো লাগে না। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ রান্না করেছি এভাবে রান্না করলে অনেক সুস্বাদু হয়, খেতেও ভালো লাগে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করি আমার এই বাটা মাছ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।